তারপরে কান্নাকাটি করছেন কেন? ছেলে ছেলেটার ধাক্কা লেগে পড়ে গেল, গাড়ির বোনেটের ওপর যদি উঠে বসে থাকে তাহলে পুজো করবে ফুলচন্দন দিয়ে। আমি ব্রাত্য বসুর জায়গায় থাকলে আরো জোরে গাড়িটা চালিয়ে বেরোতাম ওখান থেকে।
দেবাংশু অনেকটা চটি চেটে ফেলেছে তো, তো চটি চাটতে চাটতে তার গলার মানে ওনার রসটা অনেকটা বেশি হয়ে গেছে জিভে, যার জন্যই ছাত্রের রক্তটা খেতেও ওনার খাওয়া লাগে না। আমি ওকে মানুষের পর্যায়ে ফেলি না, তো ওর সম্পর্কে কি বলবো?
যাদবপুরে যে ঘটনাটা ঘটলো, যে বিশৃঙ্খলতার সৃষ্টি হলো, সেই ঘটনাকে বাংলাদেশের পরিস্থিতির ঘটনা হতে পারত বলে আশঙ্কা করেছেন কলকাতার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি।
হ্যাঁ অবশ্যই, এটা তো ঘটনাটা তো ওই আকারেই ধারণ করতো, কারণ উগ্রতা কোনোখালেই আমাদের কাছে কাম্য নয় এবং ওখানে যেটা ঘটেছে সেটা একটা উগ্র রূপই ধারণ করেছে, সেটা ছাত্ররাও একটা উগ্র রূপ ধারণ করিয়েছে এবং মন্ত্রী মশাইয়ের তরফ থেকেও এই সেই উগ্রতাটা প্রকাশ পেয়েছে। কেউ কিন্তু সেখানে নমনীয় হয়নি। একটা দীর্ঘদিন ধরে বিক্ষোভ ওদের মনের মধ্যে জমা হচ্ছে, কারণ কোথাতেও শুধু যাদবপুর কেন, পশ্চিমবাংলার কোথাও কিন্তু ছাত্রদের মধ্যে কোনো কোনো কলেজ থেকে শুরু করে কোনো ইলেকশন হয়নি। এই যে ইলেকশন না হওয়ার ফলে কিছু জন কিন্তু সেই তাদের যে এক একটা কলেজের যে গ্র্যান্ট, সেই গ্র্যান্ট গুলো ইউনিয়নের তরফ থেকে কে তুলছে, কারা তুলছে, কারা খরচ করছে, এইগুলো নিয়ে ছাত্রদের মধ্যে বিভিন্ন মনোমালিন্য সৃষ্টি হচ্ছে। তার ফলেই এই ছাত্র বিক্ষোভ, যার ফলেই তারই বহিঃপ্রকাশ ওটা ঘটেছে এবং এটা অনেকটা মারাত্মক রূপ নিতে পারতো, যে thanks god যে সেটা নেয়নি।
এই যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি তলায় চাপা পড়লেন যে ছেলেটি, যে ইন্দ্রানুজ রায়, সে তো তার সোশ্যাল মিডিয়াতে মাওবাদীদের সমর্থনে বিভিন্ন পোস্ট করেছেন এবং দেখা গেছে সেখানে কাশ্মীর মাঙ্গে আজাদি বলেও তিনি পোস্ট করেছেন, ভারত রাষ্ট্রের ধ্বংস চায় সেটা বলেও পোস্ট করেছেন এবং সর্বোপরি যে প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজ্যের বুদ্ধদেব ভট্টাচার্যের কুকুর বলে অভিবাদ করেছেন।
হুম, তাকেও কুকুর বলে অভিবাদ।
কি বলবেন?
তারপরেও সোশ্যাল মিডিয়ায় এত করে করার পরেও এবং তিনি নিজেকে মাওবাদী বলে চিহ্নিত করার পরেও সরকার কেন তার কোনো ব্যবস্থা নিল না এতদিন ধরে? সরকারের এর পেছনে, এবং আমরা তো শুনলাম ওনার বাবাও বোধহয় তৃণমূলের, আচ্ছা অভিনব বসুর বাবা না, ওনার ওনার মা বোধহয় আহ সম্ভবত সুরেন্দ্রনাথ কলেজের প্রফেসর।
না, ওনার বাবা না, ওটা ওর অভিনব বসু।
তা এরপরে একজন গভর্নমেন্টের চাকরি করছেন ওনার মা, একজন শিক্ষিকা, তার ছেলের এই রকম মতবাদ এবং সেটা সরকার হজম করছে কি করে? এবং ওনার মা বোধহয় সর্বোপরি আহ মানে গভর্নমেন্টে মানে সকল তৃণমূলের যে সংস্থা রয়েছে আমাদের শিক্ষাকর্মীদের, শিক্ষক কর্মীদের, আমার মনে হয় তারই কোনো মেম্বার উনি হবেন। তাই এরপরেও তৃণমূল, আজকে তৃণমূল ঝাঁপিয়ে পড়ছে, অথচ সরকার থেকে এখনো পর্যন্ত কোন রকম তার উপরে ব্যবস্থা এতদিন নেওয়া হয়নি কেন? আমরা দেখেছি কিষানজিকে হঠাৎ করে খুন, মানে আমি তো বলবো খুন করা হলো, রাদার ঠিক আছে সরকার তাকে মানে শাস্তি দিয়েছে, এটাও হতে পারে। কিন্তু তারপরেও যে স্লিপার সেল রয়েছে সে এবং বিভিন্ন জায়গায় মাঝে মাঝে মাওবাদী চারা দিচ্ছে, এই ঘটনাগুলো গোয়েন্দা দপ্তরই বা কি করছে? এবং সবাই জানে যে যাদবপুর হচ্ছে এর একটা আখড়াখানা, প্রথম থেকেই হয়ে থাকে, অনেক মাওবাদী নেতা ওখান থেকে ধরা পড়েছে। তো সেখানে তাদেরকে এখনো পর্যন্ত তাহলে গোয়েন্দা দপ্তর পুরো ফেলিওর, তার মানে হোম মিনিস্ট্রি ফেলিওর। এটা তো আমরা বারবারই বলে আসছি যে দিদিমণির সরকারের সবটাই ফেল।
তাহলে বলছেন কি যাদবপুর বিশ্ববিদ্যালয় কি মাওবাদীদের আখড়া?
মেবি এটা তো দেখার দরকার সরকারের। যখন একটা ছেলে ওইভাবে লিখছে আমি মাওবাদী, নিশ্চয়ই সে তার নিজের একার জোরে বলছে না, তার নিশ্চয়ই সংগঠন সেখানে রয়েছে বলেই সে সে কথাটা লিখতে পারছে, এবং সংগঠনের জোরেই সেদিন আহ ব্রাত্য বসুর গাড়িটা আটকাতে যেতে পেরেছিল। তা দেখেও যখন কানা, মানে কি পশ্চিমবাংলাটাকে যে করে হোক উত্তপ্ত করে গ্রেটার বাংলাদেশ বানানোর একটা চক্রান্ত সরকারের চলছে।
এই যে ঘটনাটা ঘটলো, এটা কি আপনার মনে হয় যে পূর্ব পরিকল্পিত?
দেখুন, ঘটনার যেভাবে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আমার সেটা মনে হয় না পূর্ব পরিকল্পিত। হয়তো মানে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আর একটা ঘটনা হয়ে ঘটেছে, কিন্তু যদি পূর্ব পরিকল্পিত হয় তাহলে এটা কিন্তু খুবই আমার রাজ্যের পক্ষে খুবই অশনি সংকেত বলে আমি মনে করছি।
এদিকে দেখা যাচ্ছে তৃণমূলের যে দেবাংশু ভট্টাচার্য, উনি আবার থ্রেট দিচ্ছেন যে এই যে এসএফআই এর নেতারা, তারা এগুলো ইচ্ছাকৃতভাবে করেছে এবং উনি হলে ব্রাত্য বসুর জায়গায় যদি উনি থাকতেন তাহলে গাড়ি ওই ছাত্রের গায়ের ওপর দিয়ে নিয়ে চলে যেত।
দেবাংশু অনেকটা চটি চেটে ফেলেছে তো, তো চটি চাটতে চাটতে তার গলার মানে ওনার রসটা অনেকটা বেশি হয়ে গেছে জিভের, যার জন্যই ছাত্রের রক্তটা খেতেও ওনার খাওয়া লাগে না। আমি ওকে মানুষের পর্যায়ে ফেলি না, তো ওর সম্পর্কে কি বলবো?
এই যাদবপুরের এবিভিপির কাণ্ড নিয়ে আপনি কি বলবেন?
ওরা কি সত্যিকারের ছাত্র? আমি গতকাল একটা টিভি চ্যানেলে দেখছিলাম এবিভিপির কোনো এক নেতার, সবটাই তো ভুলভাল বলে। ওরা ওই হাফ প্যান্ট ছাড়া আর কিছু তো কোনোদিন পড়লো না, মানুষকে বুঝতেও শিখলো না। তো ওদের কি বলে, আজকে ওরা এখানে দিয়েছে, ভারতবর্ষের কোথায় কবার ওরা আন্দোলন করে উঠে এসেছে, ছাত্র আন্দোলন করে, যে ওরা বলবে ওদের কথা আমাদেরকে বলতে হবে।